ফ্রেন্ডস, আমি এখন চলে এসেছি বড় স্যারের বাড়িতে। আজকে কালী পুজো, এই যে আমার ভাইপোরা সব র্যাকেট খেলছে। আর কালী পুজো হবে, বাজি হবে না কখনো হতে পারে? এই দেখুন আমাদের সব ভাইপো ভাইজি, আমাদের বড় স্যার সবাই এখন বাজি ফোড়াতে ব্যস্ত। এটাই হচ্ছে দিওয়ালি। বস হ্যাপি দিওয়ালি।
Happy Diwali.
সাবাস। আস্তে আস্তে আস্তে, দারুণ। আমাদের বড় স্যারের সেই মন্দির। এই যে আমাদের সোনা বাবা, বাবা হ্যালো না। এই যে আমাদের বৌদিমণি দেখো পোস্ট দিচ্ছে। বলো বৌদি, বৌদি বলো না, ও বৌদি বলো, বলো হাই গাইজ বলো। এই আসছে। এই যে আমাদের ভাইজি, বড় স্যারের বড় মেয়ে। এ বাবা রে, ছেলে পেলে কি শুরু করেছে দাদা, ভয় পেয়ে গেছে তো। ও বিখ্যাত লাইটিং, সাবাস। হ্যাঁ বস, কিছু বলো বস।
Hi, আজকে দীপাবলি, দীপাবলিতে আমরা ছেলে মেয়ে নিয়ে, পরিবার নিয়ে, রাজুদাকে নিয়ে ভীষণ এনজয় করছি।
সেই মজা না?
চারিদিকে আলো ঝলমল করছে, বাড়িটা যেমন সেজে উঠেছে তেমন মোমবাতিতে সেজে উঠেছে।
একদম একদম
ম্যাডাম খুশিতে আছে, রাজুদা খুশিতে আছে, এবং সত্যি সত্যি বলছি মানে ভীষণ এনজয় করছি এবার এবার কালী পুজোর দীপাবলিতে।
একদম
ছেলেপেলে যেমন ব্যাডমিন্টন খেলছে, বাজি পোড়াচ্ছে, তেমনি ভাবে আতশবাজি, দুমদামবাজি, এনজয় করছি, ভীষণ এনজয় করছি।
একদম বস, একদম একদম। এই তো বৌদি আমার ব্লগ, সবাই দেখে নেবে আমার মোবাইলটা, যে আমি কোন মোবাইলে ক্যামেরা করি না বৌদি। দারুণ দারুণ। কই ফাটা বাজি ফাটা কিরে, আমি ব্লগ করছি তো। চরকি কই চরকি? ওরে বাবা, এই বাবা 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 বাবা, সাবাস সাবাস। এই যে বাজির কালেকশন, প্রচুর কালেকশন আছে।
রাস্তায় যা, রাস্তায় যা, তুই ব্লগে ব্লগে থাক, ব্লগে থাক, ওইটা দুটো একসাথে জ্বালাবো।
একদম একদম বস, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো। এই যে আমাদের সোনামা, সাবাস। চলো বস বস বস। ও বাবা রে, এই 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 বড় স্যারের বাড়ি সুন্দরভাবে সেজে উঠেছে।
রাজুদা, এরা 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 এই জ্বালাবে তো, জ্বালালে চরকি বানা, চরকি, এ এ দাঁড়া দাঁড়া, দুটো চরকি একসাথে,
হ্যাঁ বস, হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম। হ্যাঁ হয়নি হয়নি হয়নি, দাঁড়া দোকানে দোকানে একসঙ্গে দে। এই বাবা দাঁড়া,
দুটো চরকি একসাথে, একসাথে। ওই যে এটা নে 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 নে।
দে দে, দারুণ হবে দারুণ হবে। তুই দে না, তুই দে না দে না দে না দে না দে না, অসুবিধা নেই। সাবাস সাবাস। ও লাভলি। এ মা কি হলো, যা ব্লকটাই ফুস হয়ে গেল।
না তোরা কাজের না রে। সাবাস, এমন বাজি ফোটালি রে, দারুন দারুন, পাছায় গিয়ে লেগেছে রে, দারুন দারুন।
সাবধান, চরকি ফাটা, চরকি চরকি।
চরকি চরকি সোনামা, ফাটা ফাটা ফাটা। এই তো সোনামা, বাহ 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 বাহ, ঘোরাও ঘোরাও,
সেই এনজয়, সেই আনন্দ।
একদম একদম বস, একদম সেই লেভেল, সেই লেভেল, ওয়াও লেভেল। সাবাস সাবাস, গুড গুড গুড। আর উল্টা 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 উল্টা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা, সাবাস সাবাস সাবাস। এই উল্টো করে দিয়েছিস তো মনে হয়, বাহ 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 বাহ, দারুণ, বাহ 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 বাহ। এই বাহ বাহ করো সবাই, কি ব্যাপার? ও ও ও ও ও ও ও, হ্যাপি দিওয়ালি, একদম একদম, সাবাস সাবাস। না রে ভালো, এইবার হয়েছে একদম। শোনা মা, তুই ভয় পাচ্ছিস কেন? এনজয় হলো কালী পুজো, সত্যি কালী পুজো একদম সবাই মিলে স্যার পরিবার নিয়ে, আমরাও বড় স্যারের পরিবারের একটা অংশ, আর আমরাও সেলিব্রেশন করছি বড় স্যারের বাড়িতে। সুন্দরভাবে এখন বাজি প্রদর্শনী হলো, সব ছেলেরা মেয়েরা বাচ্চারা বড়রা সবাই এনজয় করলো। ছেলে মেয়ে যারা আছে এই সবাই টাকা আমার দিকে টাকা একদম। এখন আমাদের বড় স্যার সেল সেল ফাটাবে, যেটা উপরে উঠবে কুম করে ফুটবে। কোথায় গেল? সাবাস, ওয়াও, হ্যাপি দিওয়ালি। ও দা, ওয়ান শট, ওয়ান শট, সাবাস, হ্যাপি দিওয়ালি।
ফোনটা বাসনা হয়ে যায়।
সত্যি হ্যাপি দিওয়ালি।
হাই
এবার ঋষি পাঠাচ্ছে, ঋষি
ছায়া ছাই পড়ছে, ছাই ছাই।
এনো এনো
বাহ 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 বাহ। সত্যি এখন বড় স্যারের বাড়িতে সেই মজা হচ্ছে।
এই দাদুটাকে একটা দে, একটা দে, বাজি দে।
হ্যাঁ সোনা, হ্যাঁ সোনা, সোনা ঠিক আছে, ঠিক আছে, টাঙাও, দাও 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 দাও, দেখছি দেখছি।
কোনো অন্যায় করবে না কেউ কারোর সঙ্গে।
ঋষি বাবা দাও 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 দাও,
ঋষি বাবা জ্বালাচ্ছে এখন, সেল ফাটাচ্ছে ঋষি বাবা, ঋষি বাবা সেল ফাটাচ্ছে,
একদম একদম।
ঋষি আর ঋষির বন্ধু।
ঋষি আর ঋষির বন্ধু মিলে সেল ফাটাচ্ছে।
ইয়েস ইয়েস। ও যা ছাই পড়তেছে।
তো
সত্যি আমাদের ভাইজিরা এখন ফানুস জ্বালছে, যেটা আকাশ দিয়ে উড়ে বেড়াবে যতক্ষণ আগুন আছে। দারুণ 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 দারুণ।
দুই কোনা ধরাই দিলে বেশিক্ষণ চলবে না রে। হ্যাঁ শালা বলদের দল,
উড়বে উড়বে, যা উড়বে তাই হবে। এর মধ্যে হাওয়াটা ফুলফিল হবে, তারপরে
হ্যাঁ ফুলফিল না হলে উঠবে না ওটা।
ফুলফিলটা উপর থেকে করে তারপরে
ফুলফিল হতে হতে ততক্ষণে আগুন মাগুন নিভে দেবে না।
না কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এখন ফুলছে দেখো, আগুন দিয়ে ফুলছে, দেখেছো?
অলরেডি গলছে সব।
এবার কি হবে?
এবার উড়ে চলে যাবে দাদা।
আস্তে আস্তে নিচেরটা ধর, আস্তে আস্তে নিচেরটা ধর। ওটা ভিডিওটা ভিডিওটা ধর, ভিডিওটা একজন ধর। এই ছোট্ট, এই ছোট্ট কই?
এত নাটক করে এরা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়বে পড়বে, দাঁড়া পড়বে, দাঁড়া।
আরে নিচটা ধরতে হবে।
আরে নিচটা না, দেখো উপরটা ইয়ে করে দেবে না।
সর সর সর, ছাড় দে।
এবার ছেড়ে দে, ছেড়ে দে, আস্তে ছাড়িস না, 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 এক পাশ ধরে গেল বলে।
না এখন ছাড়লে হবে না।
একটু এদিক নিয়ে আয়। এ শ্রেয়া, এদিকে একটু নিয়ে আয়। হ্যাঁ এবার ছেড়ে দে, আস্তে আস্তে।
না দাঁড়া, ছাড়িস না, ছাড়িস
ছাড়িস না,
নো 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 নো।
যাচ্ছে কি একা একা?
না, দিদি খেলছে।
এবার ছাড়, এবার ছেড়ে দে, এবার আস্তে আস্তে।
না ছাড়লে হবে না, এখন ছাড়লে হবে না।
যে কোনো একজন ছাড় না।
ছাড় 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 ছাড়, উড়ে যাবে যাবে।
হ্যাঁ সাবাস সাবাস, সব এনজয় করছে।
এইভাবে ধর, আরে ধর জানি।
না না বাঁধবে না, বাঁধবে না।
কোথায় চলে গেল?
সাবাস।
এই জন্য দরকার ছিল উপরে ছাদে দোতলায় যাওয়া।
না না এখান থেকে ছাড়, এখান থেকে কর।
চলে যাচ্ছে না?
ও ও চলে যাবে, ও চলে যাবে।
এই চলো না, দোতলায় যাই, দেখতে ভালো লাগবে।
ওই তো যাচ্ছে মাল।
ও কোথায় যাবে ঠিক নেই।
যতক্ষণ আগুন থাকবে।
চলো না দোতলায় যাই, দেখ দেখবো কোথায় যায়।
আচ্ছা।
দেখতে পাবে না, বলছি দেখতে পাবে না, দেখতে পাবে না।
এ কি ফাইন লাগছে।
দারুণ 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 দারুণ। অ্যানাদার ফানু ফানু।
বেশি বোঝে ওষুধ
ভালো দেখা যেত, অনেক দূর যেত।
বল দিদি একটু তাকা। পুরা ফেলেছে একদিন।
না না, কিচ্ছু হবে না, আর ওরকম করলে হয় নাকি?
কিচ্ছু হয়নি ওটা। খুলেছে
এখন গাইস এটা এখন যাবে উড়বে।
ছাড় ছাড়, এসে এসে ওপরটা ধর একটু। তুই ধর এবার। ছেড়ে দেবো গাধা।
সাবধান না,
এটা পুড়ে গেছে রে সোনা।
এই টানটা, এই পাশটা টান টান।
ছেড়ে দে, ওটা পুড়লে কিচ্ছু হবে না।
না না ছাড়।
আর একটা ফানুস রেডি হচ্ছে, আস্তে সাবধান সাবধান।
গৈরবের ধর বুঝলি, গৈরবের পিছনে এটা একটা দে, দিয়ে বেড়া জ্বালে দে, দেখবি গৈরব আকাশ দিয়ে ভেসে বেড়াচ্ছে, সবার ছবি তুলে বেড়াবে।
আরে এইটাই হচ্ছে
দে দে দে।
শালা ভোট দিব মোমবাতি জ্বাল,
রোহিত নড়াস না, রোহিত ফোকাসটা এই দিক দে না।
এই রণাবি না,
ছাড় ছাড় ছাড়, আর ধরাতে হবে না, আর ধরাতে হবে না, আর ধরাতে হবে না, এক পাশ
ফানুস রেডি হচ্ছে, রেডি হচ্ছে, এই জ্বলা শুরু হয়েছে।
দুই পাশ না দাঁড়ালে বড় জ্বলবে না, জ্বলবে না।
জ্বলবে।
হ্যাঁ সাগরটার মতো তেমন হবে।
এটা এবার জ্বলবে,
এটা জ্বলবে এবার, দাঁড়া। ও ফানুস ধরে রইছে।
কত এটা একটার দাম?
পঞ্চাশ টাকা না ত্রিশ টাকা বলে কত না, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
বারৈ পুত্রবটুকায় নমো। ওং চামুন্ডা পুত্রবটুকায় নমো। এষত সা চন্দন গন্ধ পুষ্প নমো ডাকিনী জগিনী ভয়ে নমো।
অভিজিৎ
এতৎ উপকরণং নৈবেদ্যং নমো ডাকিনী জগিনী ভয়ে নমো।
অভিজিৎ
পানাত্য জলং নমো ডাকিনী জগিনী ভয়ে নমো।
তুই উঠে যা, তুই উঠে যা, ওই দিক দিয়ে যা, ওই দিক দিয়ে ভিডিও কর,
পুনরাত্মনিয়ং নমো ডাকিনী জগিনী ভয়ে নমো।
না দিয়ে জুতো পরা বল।
ওম নমো ভূত প্রেতাভ্যে নমো।
এই দিক দিয়ে যা না, ওই দিক দিয়ে।
এষ গন্ধং অষ্ট যোগিনী ভয়ে নমঃ।
ঠিক আছে, এখান থেকে তোলা আছে।
এষত গন্ধং চামুণ্ডায় নমো। ওং নমঃ সপরিবারায় নমো নমঃ। শুদ্ধ পটিক সংকাশং মহাকালং।